আব্বা, আপনার আমি খুঁজতেছিলাম এতক্ষণ ধরে।
কেলে গিয়া?
আপনি আইছেন ভালো হয়েছে, আমি তো কক্সবাজার যাইতেছি, আমার লেগে দোয়া করেন।
হাই, তুই টাকা পাইছিস কই? তিন চার দিন ধরে চিল্লাইতেছস টাকার জন্য, আমি তো তোর কোনো টাকা দেয় নাই, তুই টাকা পাইলে কই? আর আমি শুনছি কক্সবাজার গেলে অনেক টাকা লাগে।
হ হ, তুমি ঠিকই শুনছো, কক্সবাজার গেলে অনেক টাকা লাগে। তোমার তো দুই টাকা দেওয়ার মুরাদ নাই গা, আমার কাছে ভরপুর টাকা আছে।
এই তোর কাছে ভরপুর টাকা আছে মানে? গত রাত্রে যে বিছানার তল থেকে পাঁচ হাজার টাকা চুরি হয়েছে, ওই টাকা তুই নেস নাই তো?
না না আব্বা, আল্লাহর কসম আমি নেই নাই আব্বা।
ও আচ্ছা, ওই টাকা তাহলে তুই নেস নাই। আচ্ছা ঠিক আছে, তোর আমা কয়দিন ধরে চিল্লাইতেছে তুই কক্সবাজার যাবি তোরা টাকা দেওয়ার জন্য। ভাবছিলাম তোরা দশ হাজার টাকা মিল করে দিব, পাঁচ হাজার টাকা বিছনার নিচে আসছিল, আর আজকে পাঁচ হাজার টাকা রোজ বিক্রি করে আনছিলাম। আচ্ছা যাই হোক, তোর কাছে যেহেতু টাকা আছে তা তোর আমার টাকা লাগতেছে না।
আব্বা আমি তো ভুল করে লাইছিলাম, কালকে বিছানার তল থেকে পাঁচ হাজার টাকা আমি নিছিলাম, এখন আপনি পাঁচ হাজার টাকা আমার দশ হাজার টাকা মিল করে দেন, আমি শুভ কাজে কক্সবাজার যাইতেছি।
শহরের বাচ্চা, তুই কক্সবাজার যাবি দুই টাকা কামানো মুরাদ নাই, আর তুই কক্সবাজার যাবি দশ হাজার টাকা চোরে। আমি সুদ ধরার লেগে টেকনিকটা তৈরি করছি।